ব্রেকিং নিউজ, ১৩ নভেম্বর থেকে কার্যকর নবম পে স্কেল, সরকারি চাকরিজীবীদের বেতন আসছে সর্বোচ্চ ৯৭% পর্যন্ত। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এলো এক বহুল প্রত্যাশিত সুখবর। আগামী ১৩ নভেম্বর থেকে কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল ২০২৫, যার মাধ্যমে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধি পাবে সর্বোচ্চ ৯৭% পর্যন্ত। এই সিদ্ধান্তের ফলে দেশের প্রায় ২১ লাখ সরকারি কর্মচারীর জীবনযাত্রায় আসছে বড় পরিবর্তন। আজ সচিবালয়ে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে অর্থ সচিব এবং পে কমিশনের চেয়ারম্যান এক যৌথ সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন। তারা জানান, দীর্ঘ আলোচনার পর সরকারের অনুমোদন পাওয়া এই নতুন কাঠামোটি দেশের প্রশাসনিক দক্ষতা ও কর্মপ্রেরণা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে। অর্থ সচিব বলেন, সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলেন। বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনা করেই নতুন এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে। তিনি আরও জানান, নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের আর্থিক স্বস্তি যেমন বাড়বে, তেমনি দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন পে স্কেল শুধু বেতন বাড়ানো নয়, বরং এতে কর্মদক্ষতার মূল্যায়ন, পদোন্নতির ব্যবস্থা এবং কর্মপ্রেরণা বৃদ্ধির জন্যও বেশ কিছু আধুনিক উপাদান সংযোজন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন কাঠামো সব গ্রেডের বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে, যেখানে নিম্নপদস্থ কর্মচারীদের বেতন বৃদ্ধি তুলনামূলক বেশি। পাশাপাশি ভাতা, ইনক্রিমেন্ট ও বোনাসের হিসাবেও পুনর্গঠন করা হয়েছে, যাতে সরকারি কর্মচারীরা বাস্তব সুবিধা পান। বিশেষ করে মূল বেতন ও বাড়ি ভাড়া ভাতায় বড়সড় পরিবর্তন আনা হয়েছে, যা কর্মীদের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে।
তো দর্শক, এ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ১৩ নভেম্বর থেকে নতুন বেতন কাঠামো কার্যকর হলেও নতুন হারে অর্থ প্রদান ডিসেম্বর মাসের মধ্যেই সম্পন্ন করা হবে। অর্থাৎ চলতি মাস থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন হারে বেতন পাওয়ার সুযোগ পাবেন। পে কমিশনের চেয়ারম্যান জানান, এই কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, বরং প্রশাসনিক সক্ষমতা উন্নয়ন এবং কর্মীদের উৎসাহ বাড়ানোর এক যুগান্তকারী পদক্ষেপ। তিনি আরও বলেন, সময় মতো পদোন্নতি ও কর্মদক্ষতার মূল্যায়ন এখন থেকে নিয়মিত প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। সরকারি কর্মচারীর সমিতির নেতারা এই ঘোষণাকে ঐতিহাসিক সিদ্ধান্ত হিসেবে স্বাগত জানিয়েছেন। তাদের ভাষায়, এই উদ্যোগ সরকারি কর্মচারীদের জীবনে স্বস্তি আনবে এবং কর্মক্ষেত্রে নতুন উদ্যম সৃষ্টি করবে। অর্থনীতিবিদদের মতে, নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের বার্ষিক ব্যয় প্রায় ৬০০ কোটি টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে তারা মনে করেছেন, এই উদ্যোগ দেশের অর্থনীতিতে নতুন ক্রয় ক্ষমতা সৃষ্টি করে অভ্যন্তরীণ বাজারকে চাঙ্গা করবে। সরকার জানিয়েছে, নতুন পে স্কেলের সঙ্গে গ্রেড কাঠামোতেও কিছু পরিবর্তন আনা হয়েছে। পূর্বের কিছু গ্রেড একীভূত করা হয়েছে যাতে পদোন্নতির সুযোগ বৃদ্ধি ও বেতন সমন্বয় সহজ হয়। পাশাপাশি কর্মচারীদের অবদান ভিত্তিক পুরস্কার ব্যবস্থা ও বিশেষ প্রণোদনা স্কিমও যুক্ত করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধু একটি বেতন কাঠামো নয়, এটি বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার সংস্কারের এক বড় পদক্ষেপ। সরকারি কর্মচারীদের আর্থিক সচ্ছলতা যেমন বাড়বে, তেমনি তাদের কর্মদক্ষতা ও কাজের মানও উন্নত হবে বলে আশা করা যাচ্ছে। সব মিলিয়ে বলা যায়, ১৩ নভেম্বর ২০২৫ দিনটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়ে থাকবে। নবম পে স্কেল শুধু অর্থনৈতিক স্বস্তি নয়, বরং সরকারি খাতে নতুন উদ্দীপনা, আত্মবিশ্বাস ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে কাজ করবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। নবম পে স্কেলের পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।